সহজে English শেখার টেকনিক spoken English. এখানে সহজেই ইংলিশে কথা বলা যাবে। যেমন বাংলা থেকে English কিভাবে করতে হয়, যেমন এখানে বাংলায় বলা আছে আমি একজন ছাত্র। এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করতে পারি I am a student. I মানে আমি, এম এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র, আমি একজন ছাত্র। তারপরে আছে তুমি একজন ছাত্র। এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করতে পারি you are a student, মানে তুমি একজন ছাত্র। তারপরে আমরা ট্রান্সলেশন করতে পারি সে একজন ছাত্র, He is a student. He মানে সে, ইজ মানে হয়, সে হয় একজন ছাত্র, He is a student. তারপর এখানে আছে তারা ছাত্র। আমরা সবাই জানি দে মানে তারা, তো দে আর স্টুডেন্ট মানে তারা ছাত্র। তারপরে যদি কেউ প্রশ্ন করে বা বলে যে আমরা দুই ভাই, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করে দেখাও, বা ইংলিশে যখন আমরা কথা বলি তখন আমরা দুই ভাই, এটাকে আমরা ইংলিশে বলতে পারি we are two brothers, মানে আমরা দুই ভাই। তারপরে আছে আমার মা গৃহিণী। আমরা এটাকে ইংলিশে বলতে পারি মাই মানে আমার, মাদার মানে মা, ইজ মানে হয়, হাউস ওয়াইফ মানে গৃহিণী বা গৃহবধূ। My mother is a housewife, আমার মা গৃহিণী। তারপর আমরা বলতে পারি তোমার নাম কি, এটাকে আমরা ইংলিশে বলি What is your name. What মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, নেম মানে নাম, তোমার নাম কি। তারপরে বলতে পারি তুমি কোথা থেকে এসেছো, এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করতে পারি হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, আর মানে থেকে, তুমি কোথা থেকে এসেছো, ফ্রম মানে এসেছো, তুমি কোথা থেকে এসেছো। তারপরে আমরা একটা ট্রান্সলেশন করতে পারি তুমি কি আমাকে সাহায্য করতে পারো, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে আমরা বলতে পারি can you help me. Help মানে সাহায্য করা, মি মানে আমাকে, ইউ মানে তুমি।
তো তুমি, can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তারপর এটা আমরা ইংলিশে ট্রান্সলেশন করতে পারি, তুমি কি করছো? What are you doing? মানে তুমি কি করছো। তোমার বয়স কত? এটাকে ইংলিশে আমরা বলতে পারি how old are you? তারপরে তুমি কি তাকে চেনো? এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করতে পারি do you know him? তারপরে আছে তুমি কেমন আছো? এটাকে আমরা যদি কারোর সাথে কথা বলি যে তুমি কেমন আছো, আমরা বাংলাতে না বলে ইংলিশে বলতে পারি how are you, মানে তুমি কেমন আছো। তারপর আর একটা ট্রান্সলেশন করতে পারি, বাংলাদেশ একটি সুন্দর দেশ। তো বাংলাদেশের English বাংলাদেশি is মানে হয়, বিউটিফুল মানে সুন্দর, কান্ট্রি মানে দেশ। তো বাংলাদেশ হয় সুন্দর দেশ। তারপরে এখানে আছে আমি তাকে চিনি, আই মানে আমি, নো হিম, আমি তাকে চিনি। তারপরে আছে আমি এটা পছন্দ করি, এটাকে আমরা বলতে পারি I like it. I.